কচি আম পাতার মধ্যে কি রয়েছে আপনারা শুনলে জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন এই কচি আম পাতার মধ্যে কি কি রোগের রোগ মুক্তির ব্যবস্থা রেখেছেন, কোন কোন রোগের মহা ঔষধ মেডিসিন আল্লাহ এই কচি আম পাতার মধ্যে রেখেছেন, আপনারা শুনলে জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবী গোটা দুনিয়া সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত নদী নালা গাছপালা পশু পাখি সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। তবে সব সৃষ্টির মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে মানব জাতি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর এই সৃষ্টির মধ্য থেকে গাছ গাছালি আল্লাহ সৃষ্টি করেছেন। এই গাছগাছালির মধ্য থেকে এমন কতগুলো গাছ আছে যেই গাছের মধ্যে অনেক ধরনের মেডিসিন মহা ঔষধ আল্লাহ রেখেছেন। এই গাছগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রহমানের মধ্যে বলেন, ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর নিয়ামত। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেন, আমি এই কোরআনের মধ্যে প্রত্যেকটা জিনিস আমি বর্ণনা করেছি, সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। কোরআনের মধ্যে সব কিছু আল্লাহ বর্ণনা করেছেন। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি এই কোরআনের মধ্যে মুমিনদের জন্যে রহমত আর শিফা রেখেছি। এই জন্য মনে রাখবেন, কোরআনের মধ্যে আল্লাহ শিফা রেখেছেন, রহমত রেখেছেন আমাদের জন্যে। যেই কথা বলতেছিলাম, এই গাছগাছালি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই গাছগাছালির মধ্য থেকে এমন কতগুলো গাছ আছে যেই গাছের মধ্যে আল্লাহ অনেক বড় বড় রোগের মেডিসিন রেখেছেন, অনেক রোগের মহা ঔষধ রেখেছেন, অনেক ধরনের শিফা রেখেছেন। এর মধ্য থেকেই আম গাছের মধ্যে অনেক ধরনের রোগের ঔষধ এবং মেডিসিন আল্লাহ রেখেছেন। এই আম গাছ আল্লাহ রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করলেন, কোথা হতে সৃষ্টি করলেন, এই প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি তো ওই সত্তা, ওই আল্লাহ যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর ওই বৃষ্টির পানি থেকে তোমাদের জন্য পানীয় পান করার পানির ব্যবস্থা করেন। এমনিভাবে ওই বৃষ্টির পানি থেকে আল্লাহ রব্বুল আলামিন গাছপালা, উদ্ভিদ, তরুলতা এগুলো সৃষ্টি করেন। অর্থাৎ বৃষ্টির পানি থেকে গাছপালা এগুলো সৃষ্টি হয়। তাহলে এখন কথা হলো, আম গাছ কোথা হতে সৃষ্টি হয়েছে? এই আম গাছ বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিশেষ করে কুচি আম পাতার মধ্যে যে 10টি রোগের ঔষধ মেডিসিন আল্লাহ রেখেছেন, মনে রাখবেন এক এক রোগের জন্য এক এক নিয়মে এই আম পাতা ব্যবহার করতে হবে। মনে রাখবেন, বিশেষ করে গুরুত্বপূর্ণ 10টি রোগ, যেই রোগগুলোর জন্যেই আম পাতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ মেডিসিন রেখেছেন। অনেকে জানেন না, যার কারণে রোগ আছে, অনেক টাকা খরচ করতেছেন, কাজ হইতেছে না। আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা যে রোগের জন্য যে নিয়মে কুচি আম পাতা ব্যবহারের কথা বলা হবে, ওই রোগের জন্য ওই নিয়মে ব্যবহার করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে শেফা দান করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কচি আম পাতার মধ্যে যে 10টি রোগের মহা ঔষধ রয়েছে, এর মধ্যে এক নাম্বার হলো হিচকি রোগ থাকে অনেকের। এই হিচকি রোগের জন্যেই কচি আম পাতা হলো শ্রেষ্ঠ মহা ঔষধ। কচি আম পাতার মধ্যে হিচকি রোগের কঠিন মেডিসিন রয়েছে। হিচকি রোগ যাদের আছে, আপনারা এই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন। কচি আম পাতা আপনারা পুড়িয়ে নাক দিয়ে ওই যে পোড়াবেন, পোড়ালে নাক আর যেই ধোয়া হবে ওই ধোয়াটা নাক দিয়ে নিঃশ্বাস নেবেন। মনে করেন হেঁচকি রোগ যাদের আছে, আপনারা কচি আম পাতা পেরে এগুলো বালক আপনারা আগুনে পোড়াবেন। আগুনে পোড়ালে যে ধোয়া বের হবে ওই ধোয়াটা নাক দ্বারা শ্বাস নেবেন, ওই ধোয়াটা নাক দ্বারা নিবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের হিচকি রোগ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 2 নাম্বার হলো যে রোগের জন্য আপনারা কচি আম পাতা ব্যবহার করবেন, বিশেষ করে অনেকের বাতের সমস্যা থাকে, বাত জ্বর থাকে, কঠিন বাত রোগ অনেকের থাকে। আমি আপনাদেরকে বলবো এই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন, আপনাদের এই বাতের সমস্যাগুলো আর থাকবে না। এই কচি আম পাতা কিভাবে বাত রোগের জন্য ব্যবহার করবেন বা বাত জ্বরের জন্য ব্যবহার করবেন, আপনারা কচি আম পাতা কিছু পানির মধ্যে দিবেন, একটা ডেগ নিবেন, কচি আম পাতা পেরে ডেগের মধ্যে রাখবেন, আর ডেগে কিছু পানি দিবেন। পানি দিয়ে পানিটা আপনারা গরম করবেন। গরম করার পরেই ওই পানিটা যখন কুসুম গরম হবে, হালকা গরম থাকবে, তখন আপনারা ওই পানিটা খাবেন। তবে মনে রাখবেন, বেশি গরম পানি খাবেন না, কারণ অতিরিক্ত গরম খাওয়া এটা ক্ষতি। কুসুম হালকা গরম অবস্থায় পানিটা খাবেন। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 3 নাম্বার এই কচি আম পাতা আপনারা যে রোগের জন্য ব্যবহার করবেন, এটা হলো আঁচিল। অনেকের গায়ে আঁচিল থাকে, আপনারা যদি চিরস্থায়ীভাবে আঁচিল দূর করতে চান তাহলে যেই নিয়মটা বলে দিব ওই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন, তাহলে আপনাদের আঁচিল দূর হয়ে যাবে চিরস্থায়ীভাবে। এই আঁচিলের জন্য কচি আম পাতা এই নিয়মে ব্যবহার করবেন। আপনারা কচি আম পাতা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করবেন। গাছ থেকে কচি আম পাতা পেরে আগুন দিয়ে পোড়ায়া ওই কচি আম পাতাগুলো ছাই করে ফেলবেন। ছাই করে ওই ছাইগুলো আপনারা গুঁড়ো করে ফেলবেন।
গুঁড়ো করে ওই গুঁড়ার মধ্যে কচি আম পাতার ছাইয়ের গুঁড়ার মধ্যে 1-2 ফোঁটা পানি দিবেন। পানি দিয়ে ওইগুলোকে মিশ্রণ করবেন। মিশ্রণ করে আপনারা আঁচিল যেখানে আছে আঁচিলের মধ্যে লাগিয়ে দিবেন। এইভাবে করে করে কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন আপনাদের আঁচিল আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর বিশেষ করে 4 নাম্বার হলো যাদের কিডনিতে পাথর আছে, আপনারা কচি আম পাতা এই নিয়মে ব্যবহার করবেন। কচি আম পাতা আপনারা শুকিয়ে গুঁড়া করে নিবেন। যাদের কিডনিতে পাথর আছে আপনারা এই নিয়মে কচি আম পাতা ব্যবহার করবেন। আপনারা কচি আম পাতা শুকিয়ে গুঁড়া করে নেবেন এবং সকালবেলা এক গ্লাস পানি নিয়ে ওই গ্লাসের মধ্যে গুঁড়া, কচি আম পাতা শুকিয়ে যে গুঁড়া করছেন ওই গুঁড়াটা আপনারা গ্লাসে মিশ্রণ করবেন। মিশ্রণ করে ওই পানিটা সকালবেলা খাবেন। এইভাবে করে করে কিছুদিন খাবেন, দেখবেন আল্লাহ আপনাদেরকে কিডনির পাথরের রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এরপর 5 নাম্বার হলো যাদের ব্লাড প্রেশার আছে, আপনারাও এই কচি আম পাতা ব্যবহার করবেন, এই ব্লাড প্রেশারের জন্যে অনেক উপকার পাবেন। এমনিভাবে 7 নাম্বার হলো যাদের শ্বাসকষ্ট রোগ রয়েছে, এজমা রোগ রয়েছে, শ্বাসকষ্ট রোগ রয়েছে, আপনারা এই কচি আম পাতা পানির মধ্যে দিয়ে গরম করে ওই পানিটা, কুসুম গরম পানিটা খাবেন, রং চায়ের মতো। চা যেমন খান ঠিক তেমনিভাবে কচি আম পাতা পেরে এগুলো একটা ডেগে দিয়ে আপনারা গরম করবেন, পানি গরম করে চায়ের মতো পানিটা খাবেন। এভাবে করে করে কিছুদিন খাবেন, দেখবেন আপনাদের শ্বাসকষ্ট, এজমা, হাঁপানি এগুলো আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 8 নাম্বার, শরীরে যদি ক্ষত থাকে, শরীরের ক্ষত থাকলে আপনারা আম পাতা পুড়িয়ে ছাই করে, কুচি আম পাতা পুড়িয়ে ওই আম পাতাগুলো ছাই করে ক্ষত স্থানে লাগাবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করবেন, দেখবেন ওই ক্ষত স্থান আল্লাহ ভালো করে দিবেন। এরপর আপনারা বিশেষ করে যাদের গলা ব্যথা, যাদের ঢুক গিলতে কষ্ট হয়, আপনারা কচি আম পাতা আগুন দিয়ে পোড়াবেন, পুড়িয়ে ওই আগুন থেকে যে ধোঁয়া বের হবে ওই ধোঁয়াটা শ্বাস নিবেন। এভাবে করে কিছুদিন নিবেন, দেখবেন আপনাদের গলা ব্যথা ভালো হয়ে যাবে। এমনিভাবে যাদের দাঁতের মাড়িতে সমস্যা আছে, অথবা মুখে দুর্গন্ধ আছে, অথবা দাঁত ব্যথা বা দাঁতের সমস্যা আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা কচি আম পাতা চিবায়া চিবায়া খাবেন, দেখবেন আপনাদের মুখের দুর্গন্ধ, আপনাদের দাঁতের মাড়ির সমস্যা, দাঁত ব্যথা, আরো অন্যান্য মুখের সমস্যাগুলো আল্লাহ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে করে করে কিছুদিন আপনারা চিবিয়ে চিবিয়ে কুচি আম পাতা খাবেন, দাঁতের মাড়ি আপনাদের শক্ত মজবুত হবে, মাড়ির ক্ষয় রোধ করবে এবং আপনাদের মুখে দুর্গন্ধ থাকলে চলে যাবে এবং আপনাদের দাঁতগুলো ভালো থাকবে। এমনিভাবে অনেকের আছে কানে মারাত্মক ব্যথা, আপনারা কানে ব্যথার জন্যে কুচি আম পাতা হালকা গরম করবেন, গরম করে ওই কুচি আম পাতা দিয়ে দুইটা কান বন্ধ করে রাখবেন। এভাবে করে কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন আপনাদের কানে ব্যথা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেইভাবে যেই নিয়মে আপনাদেরকে বলা হলো ওইভাবে ওই নিয়মে যদি কুচি আম পাতা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের এই রোগগুলো ভালো হয়ে যাবে। বিশেষ করে যেই নিয়মে, বিশেষ করে 10টা রোগের জন্যে 10 নিয়মে এই কচি আম পাতা ব্যবহারের কথা বলা হয়েছে। আপনারা যদি এই নিয়মগুলো মেনে আপনারা কচি আম পাতা ব্যবহার করেন, আপনারা নিজের চোখে ফলাফল দেখতে পাবেন। তবে বিশেষ করে 10টা রোগের জন্য 10 নিয়মে বলা হয়েছে এই কচি আম পাতা ব্যবহারের জন্যে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই গাছগাছালির মধ্যে আল্লাহ অনেক রোগের ঔষধ এবং মেডিসিন রেখেছেন। এই গাছগাছালি আমাদের অনেক উপকারে আসে। এই জন্য মনে রাখবেন, এই যে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, অনেক ধরনের গাছ, এই সব গাছগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে নিয়ামত হিসাবে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।